আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একশো টাকা দামের শাড়ি। এই শাড়িগুলো দিয়ে কাঁথা সেলাই করতে পারবেন এবং মাঝে মাঝে পরাও যাবে। খুবই পাতলা কটন কাপড়ের শাড়ি, এগুলো কিন্তু ইউজড শাড়ি আর পেয়ে যাবেন হচ্ছে মিরপুর হোপ মার্কেটে। আর যদি কাউকে গিফট করার থাকে বা দান করার থাকে সেক্ষেত্রেও কিন্তু এই শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। খুব ভালো করে ধুয়ে মার দিয়ে আয়রন করে ওনারা বিক্রি করছে মাত্র একশো টাকায়। এখন আমি আপনাদেরকে মিরপুর দশ নাম্বার গার্লস আইডিয়ালের সামনে কিছু শাড়ি কালেকশন দেখাচ্ছি। এগুলো ছিল পাতলা সুতি কাপড়ের শাড়ি বা এগুলোকে প্রিন্টের শাড়িও বলে থাকে। এগুলো মাত্র দুইশো টাকা তিনশো টাকা করে, বেশিরভাগই ছিল দুইশো টাকা। এগুলো একটু ডিফেক্টিভ ছিল, এই জন্য এগুলোর দাম এত কম। এগুলো কিন্তু আপনারা কাউকে গিফট করতে পারবেন বা বাসায় রাফ ইউজ করতে পারবেন। এখন আপনাদেরকে কিছু ব্যাগ দেখাচ্ছি। এই ব্যাগগুলোর প্রাইস ছিল একশো দেড়শো টাকা করে। এই ব্যাগগুলো দেখতে কিন্তু খুবই কিউট ছিল আর দামও খুবই কম। এগুলো আপনারা যদি শাড়ি পরেন তাহলে সাইডে ক্যারি করতে পারেন, খুব সুন্দর লাগবে দেখতে। এই কালেকশনগুলো ছিল মিরপুর আইডিয়াল দশ নাম্বার গার্লসের সামনে। আপনারা এখানে আসলে হোপ মার্কেটও কিন্তু ঘুরে যাবেন আর আমার চ্যানেল থেকে ভিডিও দেখে নিতে পারেন।